না, মানে এটা তো রেলিং দেবেন না।
রেলিং?
হ্যাঁ।
দিলেন?
কি যে?
হ্যাঁ।
আরে।
আপনারা সবাই অবগত আছেন, আমাদের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে এই রাজ্যে প্রত্যেকটা এলাকায় আনাচে কোনাচে উন্নয়নের জোয়ার বইছে। সেই সুবাদে আজকে আমরা নবীনগর গ্রাম পঞ্চায়েতের একটি, মানে, অনেক দিনের মানুষের ইচ্ছে ছিল এই রাস্তাটা হোক, খুব দুর্দশা ছিল মানুষের। 25-30 বছর এই রাজ্যে অনেক সরকার এই রাজ্যের মানুষ দেখেছে, এই এলাকার মানুষ দেখেছে, কিন্তু এই এলাকার মানুষের যে রাস্তার সমস্যা, এটা কিন্তু সমাধান হয়নি। আজকে এই একটা সুন্দর রাস্তা, সিসি রোড, রেগা ফান্ড থেকে হলো, এই রাস্তার উদ্বোধন করেছি এবং মানুষ, এলাকাবাসী অত্যন্ত খুশি। আমাদের সরকারের পাশে মানুষ আছে এবং সরকারকে আরও শক্তিশালী করার জন্য মানুষ কাজ করছে।